bangabandhu বলছেন কেন? এটার উত্তর দেন। কেন bangabandhu বলছেন? bangabandhu মানে কি? হ্যাঁ, bangabandhu বলবেন না, bangabandhu বলবেন কেন?
আজকে 15ই আগস্ট বঙ্গবন্ধুর
bangabandhu বলেন কেন? শেখ মুজিব বলবেন। আপনারা সাংবাদিক bangabandhu বলেন কেন? বঙ্গবন্ধুকে নিয়েই তো এত কিছু, bangabandhu বলেন কেন? তো শেখ মুজিব, মুজিব তার নাম, তার আর পদ, তার বংশ মর্যাদা হলো শেখ, এই শেখ মুজিব। bangabandhu বলেন কেন? আপনাদের সাংবাদিকদের বিচার করা উচিত। 17 বছর যাবৎ দেখেননি কিভাবে মানুষকে অত্যাচার করছে, মিথ্যাচার করছে। প্রতিনিয়ত টিভি চ্যানেলে মানুষের জনসম্মুখে মিথ্যাচার করে যেভাবে জনগণের মনকে বিকৃতি করছিল, আজকে দেখেন তার প্রতিফলন। আপনারা bangabandhu বলেন কেন? bangabandhu বলছেন কেন? এটার উত্তর দেন। কেন bangabandhu বলছেন? bangabandhu মানে কি? হ্যাঁ, bangabandhu বলবেন না, bangabandhu বলবেন কেন? এটা হলো শেখ মুজিব। আজকে হলো শেখ মুজিব। শেখ মুজিবের যে অপকর্ম ছিল, তার অপকর্মের জন্যে তার এই যে awamileague, তার মেয়ে এই ডাইনি হাসিনা, তার সাঙ্গপাঙ্গ সহ যেভাবে মানুষকে জুলুম করছে, অত্যাচার করছে, সে অত্যাচারের প্রতিফলন ধরেন আজকে বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। বিগত 15 বছর যাবৎ তারা যেভাবে মানুষের চক্ষুকে বন্ধ করে যেভাবে মিথ্যাচার করছে, এই দেশ বিদেশে থেকে শুরু করে সমস্ত আপনাদের মতো মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং টিভি পত্রিকায় যেভাবে মিথ্যাচার করছে, আপনারা সেটাই মানুষকে জানাইছেন বা বুঝাইছেন, কিন্তু মানুষ সেটা বুঝতে চায়নি, দেখতে চায়নি। তার প্রতিফলন আজকে আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন। সারা দেশে গরু জবাই করে রক্তের বন্যা বইয়ে দিত এই দিনে, এবং প্রতি মোড়ে মোড়ে মাইকের সাউন্ডে মানুষ অত্যাচারিত হয়ে যেত, মানুষ কিছু বলতে পারতো না। তারা কি করতো? তারা এসে ওই ফকির মিসকিনকে দিত মাংসবিহীন যে বিরিয়ানি, সেই বিরিয়ানি দিত। আর তারা গরু জবাই করে যে বিরিয়ানি করতো, এই বিরিয়ানি তারা বাসায় নিয়ে খাইতো। আজকে খাইতে বলেন এসে, আজকে কি খাইতেছে? আজকে তো কিছুই খাইতেছে না। আসছে কেউ? আসলে রাজনীতিটা হলো মানুষের অন্য জিনিস। রাজনীতি একটা দলের জন্য হয়, এটা দেশের জন্য হয়, আর ওই দল একটা দেশের জন্য হয়। হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমি শাহাবুল, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার থানা সভাপতি।